এই সরকার একটার পর একটা ইস্যু তৈরি করতে অত্যন্ত পারঙ্গম। তাহির রহমান রহিম। আজকের এই চমৎকার বর্ণাঢ্য অনুষ্ঠানের সভাপতি এবি পার্টির চেয়ারম্যান জনাব মজিবুর রহমান মঞ্জু এবং আজকের এই অনুষ্ঠানে অনলাইনে প্রধান অতিথি হিসেবে যিনি উপস্থিত আছেন আমাদের আগামী দিনের বাংলার রাজনীতির আশা ভরসার স্থল জনাব তারেক রহমান, সুধী মণ্ডলী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ সময় ব্যয় করব না, শুধু দুটি কথা বলে বিদায় নেব। সেটা হচ্ছে, আপনারা যদি লক্ষ্য করে থাকেন তাহলে দেখবেন এই সরকার একটার পর একটা ইস্যু তৈরি করতে অত্যন্ত পারঙ্গম এবং নির্বাচনের আলোচনা ঢেকে দেওয়ার জন্য, পিছিয়ে দেওয়ার জন্য নতুন নতুন ইস্যু সৃষ্টি করা একের পর এক করছেন। আজকে এই মুহূর্তে যে হিউম্যান করিডোর দেওয়ার যে প্রশ্নটি মোটেই কেউ তার কাছে বা এই সরকারের কাছে আবেদন জানায়নি। আমরা দেখলাম হঠাৎ করে অ্যান্টোনিও গুটেরেস উড়ে এলেন এবং তার সাথে কি আলোচনা হয়েছে জানি না, তার কিছুদিন পরেই এই হিউম্যান করিডোর দেওয়ার কথা আমরা শুনলাম। এটা কি বাস্তবিকই রাখাইনের অভুক্ত মানুষের ক্ষুধা নিবারণের জন্য, খাদ্য পৌঁছানোর জন্য, রেশন পৌঁছাবার জন্য, নাকি বাংলার বুকে অনুষ্ঠিতব্য, একান্ত অনুষ্ঠিতব্য যে আসন্ন নির্বাচন তাকে দ্বিধাগ্রস্ত করা, কিছুটা দেরি দেরি করার জন্য এই ইস্যু, আমি নিশ্চিত না। যাই হোক, আমার বক্তব্য বাড়াতে চাই না। দীর্ঘক্ষণ যাবৎ এই অনুষ্ঠানের প্রধান অতিথি অনলাইনে আপনাদের সামনে উপস্থিত আছেন, তার সময় আমি কেড়ে নিতে চাই না। এই অনুষ্ঠানের পক্ষ থেকে আমরা সকলে মিলে তার কাছে শুভেচ্ছা দিতে চাই এবং তার কাছে শুনতে চাই সুনির্দিষ্টভাবে তার অভিমত। আর বাংলাদেশ এবি পার্টির প্রতি আমার অফুরন্ত ভালোবাসা এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্ভবত সম্ভবত বাংলাদেশের বুকে সংক্ষিপ্ততম সময়ের মধ্যে রাজনৈতিক আকাশে যারা পদচিহ্ন রাখতে সক্ষম হয়েছে তার মধ্যে এবি পার্টি অন্যতম। আমি তাদের ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করব। ধন্যবাদ।